আসসালামু আলাইকুম, News BD দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে রাজধানীর মিটফোর্ড ঢাকায় সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মিটফোর্ড সামনে বাঙালি এক ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ মিয়াকে 39 বছর প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা ঘটনা ঘটিয়েছে বিএনপি যুবদল নেতাকর্মীরা। তারা চাঁদার টাকা না পেয়ে এই ধরনের একটি নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে। চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযান চালিয়ে মামলার এজাহারভুক্ত দুজন পুলিশের হাতে এবং বাকি দুজন rapid action battalion এর হাতে গ্রেপ্তার হয়েছে। তারা বিএনপির রাজনীতির সাথে জড়িত। সবাই শেয়ার করবেন ভিডিওটি, অবশ্যই সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন, কেননা এই ধরনের যে কার্যকলাপ করেছে। আর আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বিএনপির পক্ষ থেকে এমনকি বিএনপি যুবদলের পক্ষ থেকে তাদেরকে আজীবনের বহিষ্কার করা হয়েছে। শুধু এইটুকুতেই কি তাদের শাস্তি মাফ হয়ে গেল? আমরা বিএনপির কাছে প্রশ্ন রাখতে চাই যে এই যে বাংলাদেশের নৃশংসতা চালাচ্ছে তারা, ইতিমধ্যে তারা এখনো দল গুছিয়ে আসতে পারেনি, এখনো নির্বাচন দিয়ে দেশের নির্বাচিত কোনো সরকার আসেনি। সেই হিসাবে বিএনপির এই যে চাঁদাবাজি নৈরাজ্য কোথায় থেকে কোথায় পর্যন্ত পৌঁছেছে, আমরা এরকম ধরনের নৃশংস হত্যা আদৌ কি কখনো আমরা দেখতে পেয়েছি? আমার মনে হয় আমার এই জীবনে আমি এই ধরনের হত্যাকাণ্ড কখনো এইভাবে দেখি নাই। তারা যে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, এর পুরো দায়ভার যুবদল এমনকি বিএনপির অন্যান্য যে অঙ্গ সংগঠন রয়েছে, বিএনপির মূল দল রয়েছে, তাদেরকে নিতে হবে। কেননা এই যে চাঁদার টাকার জন্য আজকে এই একজন ক্ষুদ্র ব্যবসায়ী তাকে এইভাবে হত্যা করা হয়েছে, অবশ্যই উপর মহলের নির্দেশ ছাড়া তারা কখনো এই ধরনের চাঁদাবাজি করতো না। আর এই চাঁদাবাজির টাকা শুধু তাদের একা ভোগ করে নাই, এই চাঁদাবাজির টাকা সকল নেতাকর্মীরাই পেয়ে থাকে। সেই হিসাবে শুধু এই চারজনকে শুধু বহিষ্কার করলেই হবে না, শুধু বহিষ্কার তো নামমাত্র, বহিষ্কার কি কোনো শাস্তির যোগ্য হতে পারে? আর এই বহিষ্কারের নাটক আমরা দেখতে চাই না। এই বিএনপিকে এটা জবাবদিহিতা করতে হবে। কেন তারা এই দেশের মধ্যে এরকম নৈরাজ্য, হত্যাকাণ্ড, চাঁদাবাজি, লুটতরাজ করছেন? প্রিয় দর্শক ভাই বোনেরা, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সকলে দেখতে পারে। আর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই বিএনপির নৈরাজ্য, এরকম হত্যাকাণ্ড আমরা আর কত দেখব? আমার মনে হচ্ছে তারা এত পরিমাণে উতরে গিয়েছে, এখন তাদেরকে সামাল দেওয়া বড়ই কঠিন হয়ে পড়ছে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন সকলেই দেখতে পারে আর সকলকে যেন আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।